টাকা ছাড়া জীবন অসম্পূর্ণ। Life is incomplete without money. এখানে লাইফ অর্থ জীবন, ইনকমপ্লিট অর্থ অসম্পূর্ণ, উইদাউট মানি অর্থ টাকা ছাড়া। Life is incomplete without money অর্থ টাকা ছাড়া জীবন অসম্পূর্ণ। তার উপার্জন দিন দিন বাড়ছে। His income is increasing day by day. এখানে হিজ অর্থ তার, ইনকাম অর্থ উপার্জন, ইনক্রিজিং অর্থ বাড়ছে, ডে বাই ডে অর্থ দিন দিন। His income is increasing day by day অর্থ তার উপার্জন দিন দিন বাড়ছে। সে অনেক ধনী মানুষ ছিল। He was a very rich man. এখানে হি ওয়াজ অর্থ সে ছিল, ভেরি অর্থ অনেক, রিচ ম্যান অর্থ ধনী মানুষ। He was a very rich man অর্থ সে অনেক ধনী মানুষ ছিল। তার অনেক ক্ষমতা ছিল। He had a lot of power. এখানে he had অর্থ তার ছিল, এ লট অর্থ অনেক, পাওয়ার অর্থ ক্ষমতা। He had a lot of power অর্থ তার অনেক ক্ষমতা ছিল। এই গ্রামে তার অনেক সুনাম ছিল। He had a great reputation in this village. এখানে he had অর্থ তার ছিল, গ্রেট রেপুটেশন অর্থ অনেক সুনাম, this village অর্থ এই গ্রামে। He had a great reputation in this village অর্থ এই গ্রামে তার অনেক সুনাম ছিল। একদিন আমার সুনাম বাড়বে। One day my reputation will increase. এখানে ওয়ান ডে অর্থ একদিন, মাই অর্থ আমার, রেপুটেশন অর্থ সুনাম, will increase অর্থ বাড়বে। One day my reputation will increase অর্থ একদিন আমার সুনাম বাড়বে। আমার জীবন আমার সিদ্ধান্ত। My life my decision. এখানে my life অর্থ আমার জীবন, my decision অর্থ আমার সিদ্ধান্ত। My life my decision অর্থ আমার জীবন আমার সিদ্ধান্ত। আমি বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। I decided to go home. এখানে আই অর্থ আমি, ডিসাইডেড অর্থ সিদ্ধান্ত নিয়েছি, টু গো হোম অর্থ বাড়িতে যাওয়ার। I decided to go home অর্থ আমি বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। গত মাসে তুমি কোথায় ছিলে? Where were you last month? এখানে হোয়ার অর্থ কোথায়, ওয়্যার অর্থ ছিলে, ইউ অর্থ তুমি, লাস্ট মান্থ অর্থ গত মাসে। Where were you last month অর্থ গত মাসে তুমি কোথায় ছিলে। গত মাসে আমি আমেরিকা গিয়েছিলাম। I went to America last month. এখানে আই অর্থ আমি, ওয়েন্ট অর্থ গিয়েছিলাম, টু আমেরিকা অর্থ আমেরিকা, লাস্ট মান্থ অর্থ গত মাসে। I went to America last month অর্থ গত মাসে আমি আমেরিকা গিয়েছিলাম। তোমার বাবা মা কোথায় বসবাস করেন? Where do your parents live? এখানে হোয়ার অর্থ কোথায়, your parents অর্থ তোমার বাবা মা, লিভ অর্থ বসবাস করেন। Where do your parents live অর্থ তোমার বাবা মা কোথায় বসবাস করেন। আমার বাবা মা ভারতবর্ষে বসবাস করেন। My parents live in India. এখানে মাই অর্থ আমার, প্যারেন্টস অর্থ বাবা মা, লিভ অর্থ বসবাস করেন, ইন ইন্ডিয়া অর্থ ভারতবর্ষে। My parents live in India অর্থ আমার বাবা মা ভারতবর্ষে বসবাস করেন।
তোমার কি কোনো সমস্যা এখানে? Do you have a problem here? এখানে do you have অর্থ তোমার কি আছে, প্রবলেম অর্থ সমস্যা, হিয়ার অর্থ এখানে। Do you have a problem here অর্থ তোমার কি কোনো সমস্যা এখানে। আমার সমস্যা দিন দিন বাড়ছে। My problems are increasing day by day. এখানে মাই অর্থ আমার, প্রবলেমস অর্থ সমস্যা, ইনক্রিজিং অর্থ বাড়ছে, ডে বাই ডে অর্থ দিন দিন। My problems are increasing day by day অর্থ আমার সমস্যা দিন দিন বাড়ছে। তোমার কি প্রয়োজন আমাকে বলো। Tell me what you need. এখানে টেল মি অর্থ আমাকে বলো, হোয়াট অর্থ কি, you need অর্থ তোমার প্রয়োজন। Tell me what you need অর্থ তোমার কি প্রয়োজন আমাকে বলো। আমার এখন কিছু প্রয়োজন নেই। I don't need anything now. এখানে আই অর্থ আমার, don't need অর্থ প্রয়োজন নেই, এনিথিং অর্থ কিছু, নাও অর্থ এখন। I don't need anything now অর্থ আমার এখন কিছু প্রয়োজন নেই। সময় মতো তুমি এখানে আসো। You come here on time. এখানে ইউ অর্থ তুমি, কাম here অর্থ এখানে আসো, অন টাইম অর্থ সময় মতো। You come here on time অর্থ সময় মতো তুমি এখানে আসো। আমি এটা জানতে চাই। I want to know it. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু নো অর্থ জানতে, ইট অর্থ এটা। I want to know it অর্থ আমি এটা জানতে চাই। আমাকে আমার মতো পড়তে দাও। Let me read like me. এখানে let me অর্থ আমাকে দাও, রিড অর্থ পড়তে, লাইক মি অর্থ আমার মতো। Let me read like me অর্থ আমাকে আমার মতো পড়তে দাও। আমি কি তোমাকে গালি দিয়েছি? Did I abuse you? এখানে did I অর্থ আমি কি, অ্যাবিউজ অর্থ গালি দিয়েছি, ইউ অর্থ তোমাকে। Did I abuse you অর্থ আমি কি তোমাকে গালি দিয়েছি। তুমি আমাকে গালি দিতে পারবে না। You can't abuse me. এখানে ইউ অর্থ তুমি, কান্ট অ্যাবিউজ অর্থ গালি দিতে পারবে না, মি অর্থ আমাকে। You can't abuse me অর্থ তুমি আমাকে গালি দিতে পারবে না। আমি তোমাকে দেখে নেব। I will see you. এখানে আই অর্থ আমি, সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি। I will see you অর্থ আমি তোমাকে দেখে নেব। তুমি কখনো একা বের হবে না। You will never go out alone. এখানে ইউ অর্থ তুমি, নেভার অর্থ কখনো না, গো আউট অর্থ বের হওয়া, অ্যালন অর্থ একা। You will never go out alone অর্থ তুমি কখনো একা বের হবে না। সামনে তোমার সমস্যা আছে। You have problems ahead. এখানে you have অর্থ তোমার আছে, প্রবলেমস অর্থ সমস্যা, এহেড অর্থ সামনে। You have problems ahead অর্থ সামনে তোমার সমস্যা আছে।
আমাকে তোমার সমস্যা বলতে পারবে? Can you tell me your problem? এখানে can you অর্থ তুমি কি পারবে, টেল মি অর্থ আমাকে বলতে, your problem অর্থ তোমার সমস্যা। Can you tell me your problem অর্থ আমাকে তোমার সমস্যা বলতে পারবে। আমি এটা তোমাকে বলতে পারবো না। I can't tell you this. এখানে I can't অর্থ আমি পারবো না, টেল you অর্থ তোমাকে বলতে, দিস অর্থ এটা। I can't tell you this অর্থ আমি এটা তোমাকে বলতে পারবো না। আমি এই মুহূর্তে কলকাতা যাচ্ছি। I am going to Kolkata right now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু কলকাতা অর্থ কলকাতা, রাইট now অর্থ এই মুহূর্তে। I am going to Kolkata right now অর্থ আমি এই মুহূর্তে কলকাতা যাচ্ছি। আমি কলকাতা কয়েকদিন থাকতে চাই। I want to stay in Kolkata for a few days. এখানে I want অর্থ আমি চাই, টু স্টে অর্থ থাকতে, ইন কলকাতা অর্থ কলকাতায়, এ ফিউ ডেজ অর্থ কয়েকদিন। I want to stay in Kolkata for a few days অর্থ আমি কলকাতায় কয়েকদিন থাকতে চাই। আমি সেখানে পড়াশোনা করতে চাই। I want to study there. এখানে I want অর্থ আমি চাই, স্টাডি অর্থ পড়াশোনা করতে, দেয়ার অর্থ সেখানে। I want to study there অর্থ আমি সেখানে পড়াশোনা করতে চাই। ভারত আমার পছন্দের দেশ। India is my favourite country. এখানে ইন্ডিয়া অর্থ ভারত, মাই অর্থ আমার, ফেভারেট কান্ট্রি অর্থ পছন্দের দেশ। India is my favourite country অর্থ ভারত আমার পছন্দের দেশ। আমি চিরকাল ভারতবর্ষেই থাকব। I will stay in India forever. এখানে আই অর্থ আমি, will stay অর্থ থাকব, ইন ইন্ডিয়া অর্থ ভারতবর্ষে, ফর এভার অর্থ চিরকাল। I will stay in India forever অর্থ আমি চিরকাল ভারতবর্ষেই থাকব।